বোন কিন্তু অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে ঘরটা গোছাচ্ছে, কত ভালো হয়ে গেছে, সুন্দর মেয়ে হয়ে গেছে। দেখো ঘরটা আজকে কত সুন্দর গুছিয়েছে। এখানে কিন্তু অনেক জামা কাপড় টাপড় সব ভাঁজ করে রেখেছে, সব পরিষ্কার করেছে ওপর টোপরগুলো। এত ভালো কি করে হলে?
আরে একটু ভালো হতে হয়।
ভালো পাত্র কিন্তু চাই, পাত্রী চাই না, সরি পাত্র চাই আমার বোনের জন্য। বোন কিন্তু অনেক ভালো, বাবা কত ভালো, ঘরটা কত সুন্দর গুছিয়েছে। আগে কিন্তু কথাই শুনতো না, আজ থেকে কিন্তু অনেকটা বুঝে গেছে। মনে হচ্ছে কোনো জায়গায় ছ্যাঁকা টাকা খেয়েছে মনে হচ্ছে মেয়েটা।
সত্যি ছ্যাঁকা খেয়েছি, যাকে ভালোবাসে গায়ে সেই ছ্যাঁকা দিয়ে চলে যায়।
ইস কি দুঃখ, কি দুঃখ। তা বোনের জন্য ভালো পাত্র চাই। একটা ভালো লেটার দিচ্ছি তোমাদেরকে। লেটারে বলছি বোন কিন্তু মানে একটা কি দুটো প্রেম করেছে মনে হয়, অল্প বয়স তো, ওই হালকা পাতলা প্রেম করেছে। তা ও কিন্তু ছ্যাঁকা খেয়ে গেছে, মনে হচ্ছে ব্রেকআপ হয়ে গেছে, তাই ভালো হয়ে গেছে। দেখো মাথা পুরো ঠান্ডা, ঘরটা গোছাচ্ছে, ঘরের কাজ টাজ করছে, ঘরটা কত সুন্দর গুছিয়েছে। আর নিজে নিজে ভাত আজকে কি রান্না করেছো? তুমি রান্না করেছো?
না বাবা,
আঙ্কেল রান্না করে চলে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে। আমি যাবো হলো আজকে শালকিয়া, বোনেদের বাড়ির পাশে খুব, ওখানে
আমার বাড়ির পাশে শালকিয়া, ওই পারে গঙ্গায় শালকিয়া।
ও হ্যাঁ গঙ্গার মন্দিরে যাব। তা বেরিয়ে পড়ছি, আমি পুরো ড্রেস ট্রেস করে নিয়েছি, বেরিয়ে যাবো। আর তুমি বেরোবে কটার সময়?
আমি বেরোবো সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটায় বেরোবে। ওর আবার হলো শুটিং আছে বলো না, ভিআইপি মানুষ। তা কেমন লাগছে বলো শালকিয়ায় যাওয়া এই ড্রেসটা? এটা পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম। আর এর ড্রেসটা কিন্তু সুন্দর, এটা হলো বাঘের ড্রেস, বাঘের চামড়া দিয়ে তৈরি করা, বাঘের মানে বাঘ মেরে সেই চামড়া দিয়ে তৈরি করা।
না না গাইস, ভুল ভাল বলো না।
আজকে বাড়িতে রান্না হয়েছিল হলো এই যে কুকুরের ঠ্যাং আর হলো কুকুরের মাথার ঘিলু দিয়ে বড়া, হেভি টেস্ট। মানে এটা হলো ওই নাগাল্যান্ডের লোক যারা খায় না সেই খাবার আর কি, নাগাল্যান্ডের খাবার। তা গাইস আমি কিন্তু মানে আমার ডেলি ব্লগটা চালু করেছিলাম ম্যাডামের জন্য, আমার বোনের বোনের জন্য।
ও খেয়ে দেখো, হেভি লাগছে। না বলাটা নাও, হেভি লাগছে, খেয়ে দেখো।
হুম হুম কুকুরের মাথার বড়া দারুণ লাগছে। দেখো বোন কত ভালোবাসে আমাকে, তাই মানে বাড়িতে ছুটে চলে আসি। ভিডিওর মানে ভিডিও করা হচ্ছে না, তবু ওর জন্য চলে আসি, কেন ও একা থাকে, আমি না বাড়িতে আসি ও ঘুম থেকেও ওঠে না, কোনো কিছু করবে না, খাবেও না দু একদিন, এ কারণের জন্য ওর জন্য চলে আসতে হয়। ভিডিওটা ঠিক আমার যে ট্রাভেল ব্লগ ভিডিও করা হচ্ছে না, তা ব্লগ ভিডিও করা হচ্ছে না, ওর সাথে সারাক্ষণ গ্যাঞ্জাম হয়। একদিন ভিডিও করছি, তারপরের দিন গ্যাঞ্জাম হচ্ছে, আজকে ভিডিও করছি তা গ্যাঞ্জাম হচ্ছে। তা অনেক বুঝতে শিখেছে, মানে ও নিজে, আমি বলি নিজেরটা তুই বোঝা, আমাদেরকে আমার কিছু কিছু গোছাতে পারে, তোর ঘরটা তুই গোছা, তুই থাকিস সেখানে। তা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর আমার ঠান্ডা লেগেছে গাইস, গলাটা একটু ভারী ভারী লাগছে মনে হচ্ছে, হঠাৎ করে ঠান্ডা লাগছে। কালকে স্নান করেছিলাম আটটার দিকে রাত, আর আজকে সকালে স্নান করেছি, তবুও গলাটা মানে বারবার এ কদিন না লস্যি খাচ্ছি, ঠান্ডা লস্যি, এই কারণে বেশ ঠান্ডা হচ্ছে, মানে আইস দিয়ে খাচ্ছি বলে তাই মানে মানে গলাটা এ হয়ে গেছে। আর প্রচুর এমনি গরম পড়ছে, ঘামছি, ঘাম থেকে আবার
একা একা খেয়ে নেয় গাইস, আমাকে দেয় না।
গাইস আমার কোম্পানি থেকে কোম্পানি বানিয়ে খাই ওখানে, তো এ কারণে তো ওখানে তো নিয়ে আসা যায় না।
নাও।
তাই দেখো আমার কত ভালোবাসা আমার বোনটা, না বোনকে ঠিক কোথায় যাবো বলো, যে ওর দেখাশোনার জন্য আমার দেরি হয়ে যায়, মানে ভিডিও করা হচ্ছে না, প্রায় দশ দিন পনেরো দিন পর পর ভিডিও করছি। ওর বিয়েটি হয়ে যাক, তারপর থেকে আবার রেগুলার ভিডিও করবো।
এখন বয়স সবাই পনেরো, এই চোদ্দ প্লাস, এখন কেউ বিয়ে করে? এখন দাদা বাবা মা এদের ঘরে বসে খেতে হবে, তারপরে পরে গিয়ে বিয়ে।
কাজ করার কোনো ইচ্ছা নেই গাইস, এর কাজ ফাজ করে যে কিছু করবে তার কোনো চিন্তা ভাবনা নেই। আজ আমি বলি যে আমরা আসি এখন গুছিয়ে গেছাই নে, আর পড়াশোনা তো মাথায় তুলে দিয়েছে, পড়াশোনাটা করবো না বলে স্কুল ভর্তি হতে হবে না, শুধু শুটিং করতে যাবে বন্ধু বান্ধবের সাথে। ওরা ইনস্টাগ্রাম আইডি আছে, বিরাট ফলোয়ার্স আছে তাতে।
না না
এগুলো ব্যাপার। দেখা যাচ্ছে তোমরা কিন্তু যেও শালকিয়া, ভেবেছিলাম ওকে নিয়ে যাবো, কিন্তু আমি ওখান থেকে ডিউটি চলে যাবো বলে ওকে নিয়ে যাওয়া হবে না, নাহলে ওকে নিতে ও চেনে, আমি চিনি না ঠিক, মানে যাওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। তবু যাচ্ছি। কতক্ষণ তো গুছিয়েছি ও। এতে হলো এইটা উপরে আমার জামা কাপড়, তলায় হলো মাঝখানে ওরটা, দ্বিতীয় তলায়, তারপরে আমার, তারপরে ওর। এটা কিন্তু আরএফএল কোম্পানির র্যাক, এটা ফরেনের থেকে আনা, বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ। গিফটের জিনিস, এটা গিফট করেছিল আমাকে। আর এটা এগুলো সব এখান থেকে। দাঁড়া, আরএফএল মানে লেখা নেই, এটা আরএফএল কোম্পানি, হেভি জিনিস কিন্তু এটা। গাইস এটার কী নাম তোমরা কমেন্ট করে জানাবে, কারণ এটা কিন্তু অনেকের ঘরে নেই, এটা আছে অনেকের, এক একজন এক রকম নাম বলে। তো তোমরা বলো কমেন্ট করে তোমরা কী নামে বলো এই জিনিসটাকে। আর বোনকে কেমন লাগছে বলো, বোন কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি খাবো না আর,
না না
ভাত শক্ত কেন এরকম?
না।
গাইস হেভি লাগছে, আরও বোনের হাতে খাচ্ছি, উফ কি টেস্টি, মানে আর ভাত তার ভালো লাগছে না, ঝাল লাগছে বেশি। পাখাটা চালাই তো গাইস, এখন যা গরম পড়েছে তো ঘরে পাখা ছাড়া থাকা মুশকিল হয়ে যাচ্ছে।
আর পাখা চালালে আওয়াজ হয়, ভিডিও করতে অনেকটা প্রবলেম হয়, তবুও কী করা যাবে। আর আমি বেরাচ্ছি পাঁচটার সময় কেন, এখনও হালকা হালকা রোদ আছে এই কারণে, আর গরম লাগবে ঘরে, এখন বেরোলেই ঘামবো, এই একটু লেট করে বেরাচ্ছি। জানি না এই টাইমের মধ্যে পৌঁছে ঘুরে আসতে পারবো না। পাঁচটার সময় বেরোলে আমার আটটার মধ্যে ওখান থেকে ভূতনাথ চলে আসতে, ভূতনাথ থেকে আবার মানে গাড়ি ধরতে হয়, এই কারণে পাঁচটার সময় বেরোলে তিন ঘন্টার মধ্যে আশা করি হয়ে যাবে। এখানে যেতে এক ঘন্টা লাগবে, ওখান থেকে এক ঘন্টা, আর এক ঘন্টা ঘুরলাম চলে আসলাম। আর তোমরাও যাবে, আমি যাবো হলো এখান থেকে ভূতনাথ আইডিটোলা ঘাট যাবো, ঘাট থেকে ওপরে দাদা ঘাট না কি আছে ওখানে নামবো, ওখান থেকে কাছাকাছি মন্দিরটা, তোমরাও ঘুরে এসো। আর এই ব্লগে জানাচ্ছি, এটা আমার ডেলি ব্লগ থাকবে, মানে এই এই ব্লগের মধ্যে মানে এই চ্যানেলে আমার ইচ্ছা আছে যে আমার বাড়ির পরিবারের ফ্যামিলিরা কেউ যদি ভিডিও করতে পারে তাদের কাছে এই চ্যানেলটা দেবো, তারা ভিডিও করবে। মানে বাড়ির রান্নাবান্না কী হচ্ছে, খাওয়া দাওয়া কী করছে, বাড়ির কী হচ্ছে সেই ভিডিও করে। আর আমার তো রমেশ ট্রাভেল তোমরা জানো, ওটাই ভিডিও করবো, আস্তে আস্তে এটা আবার কন্টিনিউ করবো। আর যদি বাড়ি কেউ ভিডিও না করে হয় তাহলে আমি আমার যে রাত্রে কোথায় থাকছি কী খাচ্ছি সেই ভিডিও তো ছাড়বো, এরকম ইচ্ছা আছে, জানি না। বাবা একটু খেয়েছি তো, বোনের হাতে খেয়েছি, পেট ভরে গেছে, মন শান্তি হয়ে গেছে। দেখো কত লক্ষ্মী হয়ে গেছে ও।
গাইস পারলে দাদার জন্য একখানা মেয়ে খুঁজে দেবেন।
না গাইস আমি বিয়ে করবো না, আমার দরকার নেই। ও একে আগে বিয়ে দেবো, সবাইকে বিয়ে দেবো। এখন আর একটা বোন আছে, এখন দুটো বোন আছে, তাদেরকে বিয়ে দেবো, তারপরে চিন্তা ভাবনা আছে, এখন না। আর চলো ভালো থাকো, চলো বেরিয়ে পড়ি, পাঁচটা বেজে গেছে প্রায়, সাড়ে চারটে বাজে, যেতে যেতে পাঁচটা বেজে যাবে। দেখা হবে। আর দেখো ওই চ্যানেলে কিন্তু আসলে ওই ব্লগ চ্যানেলটা, ওই ভিডিওটা কাল পরশু চলে আসবে। ওটা হলো মানে হাওড়া সালকিয়ায় যে বারোটা জ্যোতির্লিঙ্গের যে মন্দিরটা, ওই মন্দিরে যাচ্ছি। চলো বেরিয়ে পড়ি। আর ও খাচ্ছে, ও বেরোবে সাড়ে পাঁচটা, আমি ওখানে বেরিয়ে যাই। এর বেশি লেট করলে হয়তো আমি মানে ভালোভাবে ঘুরতে পারবো না। বাই, লাভ you all, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও দেখতে থাকো। আস্তে আস্তে ব্লগ ভিডিও কিন্তু ফাটিয়ে করবো, আরও সুন্দর সুন্দর ভিডিও করবো, সুন্দর সুন্দর আরও ঘরটা আরও সুন্দর করবো, ঘরের এ ঘরটা ভালো রং টং করবো, এরকম ইচ্ছা আছে। তারপরে আরও সুন্দর সুন্দর ভিডিও করবো। ভালো থাকো। আরও আমরা ঘরের লাইট মানে ডেকোরেশন করবো, এরকম চিন্তা ভাবনা আছে। কী বলে ওই স্ট্যান্ড ল্যাম্প ট্যাম্প নিয়ে আসবো, অনেক কিছু করবো, ভিডিও শর্ট ভিডিও বানাবো। চলো বাই, থাকো আমাদের পাশে, আরও অনেক কিছু দেখতে পাবো।